ইংরেজগুলা ভেবেছিল বাঙালি মরে গেছে।
মুক্তি পেয়েছে রঘু ডাকাত সিনেমার টিজার। ইতিমধ্যেই তা সাড়া জাগিয়েছে দর্শক মহলে। দেবের নতুন লুকে কাত ভক্ত মহল। টিজারের শুরুতেই শোনা যায়, ইংরেজরা ভেবেছিল বাঙালিরা মরে গেছে, আগুন নিভে গেলেও ছাই নেভে না।
রঘুর থাবা পড়বে।
এরপর দেখা যায় মা কালীর সামনে তীরধনুক হাতে দাঁড়িয়ে রয়েছেন রঘু ডাকাত। কপালে সিঁদুর, পাকানো গোঁফ ও রক্তচক্ষু। দেবের সম্পূর্ণ লুক প্রথম প্রকাশ্যে এলো। এরূপে দেবকে দেখে ইতিমধ্যেই মুগ্ধ নেটিজেনেরা। দু চোখে আগুন, কাঁচ ছোঁয়া চুল উঠছে হাওয়ায়, এক হাতে উন্মুক্ত খড়গ আর এক বলিষ্ঠ হাত ধরে রেখেছে ঘোড়ার লাগাম। চারিদিকে যেন আগুন ছুটছে। দেবকে চেনাই দায় রঘু ডাকাতের লুকে। চলতি বছরের পুজোয় এসভিএফ ও দেব এন্টারটেইনমেন্টের প্রযোজনায় মুক্তি পাবে ছবিটি। পৌরাণিক আর ঐতিহাসিক এই গল্পে দেবকে একেবারে নতুন রূপে তুলে ধরেছেন পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। এর আগে ধ্রুবর পরিচালনায় গোলন্দাজ সিনেমায় অভিনয় করেছিলেন দেব। সেটিও ছিল একটি ইতিহাসের ছোঁয়া লাগা ছবি। আর এবার রঘু ডাকাত, যে ডাকাতের গল্প শুনে বড় হয়েছে কয়েকটি প্রজন্ম, সেই গল্পকেই এবার বড় পর্দায় তুলে ধরেছেন ধ্রুব। ঐতিহাসিক প্রেক্ষাপটে লোককথা নির্ভর এই কাহিনীতে অভিনয় করেছেন রূপা গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, ইধিকা পাল এবং অনির্বাণ ভট্টাচার্য সহ আরও অনেক অভিনয় শিল্পী। পরিচালক ও অভিনেতারা মনে করেন, রঘু ডাকাত কেবল বিনোদন নয়, বরং ইতিহাসের এক বিদ্রোহী অধ্যায়কে নতুন প্রজন্মের সামনে তুলে ধরবে।
রঘু ডাকাত।
সুব্রত বিশ্বাস, Amar TV.